টেন্ডার হয়, প্রতি বছর বছর টেন্ডার হয়। টেন্ডারের মাধ্যমে তখন একজনের বাগানটা লিজ নেয়। আমরা ডান পাশে যাব এবার। আর এটা হচ্ছে একটা রিয়েল গাছ, এটা হচ্ছে হৈমন্তী গাছ। গাছটা কিন্তু এখনো মারা যায়নি। এটা হৈমন্তী গাছ, শেখ মুজিবুর রহমান রোপণ করে 9 ফেব্রুয়ারি 1972 সালে। গাছটার বয়স হচ্ছে 50 বছর, এখনো গাছটা জীবিত আছে। এই গাছটার একই নিয়ম, গাছটা এখন এখন ফুল আসবে, ফুলটা হবে সাদা, আর ফুল শেষ তখন আবার পাতা ভরে যাবে।
বঙ্গবন্ধু
আমরা এদিকে যাব, এপাশে হরিণ আছে।
হরিণ হরিণ ওই যে 1972 সালে মিনি চিড়িয়াখানা।
এই যে
ওটা ওই পাশে মিনি চিড়িয়াখানা,
চিড়িয়াখানা হরিণ
ওই পাশ থেকে দেখা যায় স্যার ভালো। ওই পাশে ই আছে, অনন্য প্রাণী আছে, কয়েকটা প্রাণী আছে।
আপনারা দেখতে লাগছেন?
কইলো না ধোয়া আমাকে দেখা শেষ,
ক্যামেরাম্যান সামনে যাও।
জায়গায় তো পাইতেছে না।
এই জায়গাগুলো আমরা দেখছি আগে থেকে।
পিছনে না, সামনে থাকতে হবে, সামনে না থাকলে তো হবে না।
হরিণ আছে 15-20টা আছে দেখেন। হরিণ আছে ওই সাইডে।
এই
আমাদের হরিণ নিয়েছিলাম হচ্ছে 5টা, এখন হয়েছে 29টা।
যে আমরা এখন চিড়িয়াখানায় চলে আসছি।
29টা হয়েছে। এরা বছরে বছরে একটি করে বাচ্চা দেয়। আর এদের যে মাথার শিং, অটোমেটিক শিং আবার পড়ে যাবে, এদের নিয়ম এটা।
ধসে না
না, এটা শিং পড়ে যাবে, আবার ওখান থেকে আবার শিং গজাবে।
এই যে গণরাজ ভবনে চিড়িয়াখানায়
আবার হচ্ছে আপনার যে বাচ্চাটা যখন হবে, বাচ্চা ধরলে, এই যে বাচ্চা দিবে হরিণ, সে হরিণের বাচ্চা ধরলে, আমরা যদি ধরলে তখন ওর মা বুঝতে পারে, আর মা সবই করে, কিন্তু ওর মা দুধ দেবে না বাচ্চাকে। এটা খুব সিরিয়াস জিনিস। যখনই বাচ্চাকে ধরবে তখন আর মা বুঝতে পারবে যে এটা মানুষের কষ্ট লেগেছে, তখন আর মা দুধ দিবে না, তখন বাচ্চাটা মারা যাবে। তখন মারা গেলে ভেজাল না। আর এটা হচ্ছে শিমল গাছ একটা, এটা অনেক পুরাতন, আর কোনো কাটা নাই। এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে কলা যেরকম হয় ওরম মুচি কলার মতন বাড়াবে। না, ওটা আলাদা। আর ওই পাশে কিছু পাখি আছে।
এটা শেখ হাসিনা এসে লাগাইছে। খরগোশ দর্শনার্থী করে একটা করে খরগোশ দেবে না?
সামনে তো এত দৌড়াইলে আপনার ক্যামেরা ভালো হবে না ভিডিও। পুকুরটা একটু করি, পুকুরটা ভিডিও করি।
বুঝলে বুঝতে না বুঝলে কাজ করতে।
নীলময়ূর, হ্যাঁ, নীলময়ূর। আসলে এই ময়ূর মানে বিলুপ্তির পথে, এই একটাই জীবিত আছে।
একটাই। হ্যাঁ। আছে, আর এখানে একটা। আরে মোট তিনটা, আমাকে বাড়িতে দুটো, এখানে একটা, এই মোট তিনটা।
না, না, আমার বাড়িতে নাই ভাই।
হয়েছে, বন্ধ।